বাচ্চার যত্ন নেওয়ার জন্য কিছু গুরুত্বপূর্ণ বিষয়ের উপর নজর রাখতে হবে। নবজাতক থেকে শুরু করে একটু বড় হওয়া পর্যন্ত শিশুর যত্ন নেওয়ার কিছু নিয়মকানুন রয়েছে, যা মেনে চললে শিশুর শারীরিক ও মানসিক বিকাশ ভালোভাবে হবে। নবজাতক শিশুর যত্ন। পরিষ্কার পরিচ্ছন্নতা। শিশুর সংস্পর্শে আসার আগে হাত ভালোভাবে ধুয়ে নিন। শিশুর ত্বক খুব সংবেদনশীল, তাই পরিষ্কার পরিচ্ছন্ন থাকাটা খুব জরুরি। খাবার খাওয়ানো। শিশুকে বুকের দুধ খাওয়ানো সবচেয়ে ভালো। বুকের দুধ শিশুর রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে। ঘুম। নবজাতক শিশুকে পর্যাপ্ত পরিমাণে ঘুমাতে দিন। ঘুম শিশুর শারীরিক বৃদ্ধি ও মানসিক বিকাশে সাহায্য করে। গোসল। শিশুর ত্বক খুব নরম ও সংবেদনশীল, তাই হালকা গরম পানি দিয়ে প্রতিদিন গোসল করানো উচিত। নখ কাটা। শিশুর নখ নিয়মিত কাটুন, যাতে সে আঁচড়ে না যায়। কান ও নাক পরিষ্কার রাখা। শিশুর কান ও নাক পরিষ্কার রাখতে নরম কাপড় ব্যবহার করুন। মালিশ করা। হালকা হাতে শিশুর শরীর মালিশ করলে রক্ত চলাচল ভালো হয়। বড় শিশুদের যত্ন। খাবার। শিশুর বয়স অনুযায়ী সঠিক খাবার দিন। ফলের রস বা ফাস্টফুডের পরিবর্তে ফলমূল, সবজি এবং অন্যান্য পুষ্টিকর খাবার খাওয়ান। পর্যাপ্ত পানি পান করানো। শিশুকে পর্যাপ্ত পরিমাণে পানি পান করাতে উৎসাহিত করুন। Toilet training. শিশুকে সময় মতো টয়লেট ব্যবহারের অভ্যাস গড়ে তুলুন। শারীরিক কার্যকলাপ। শিশুকে খেলাধুলা এবং অন্যান্য শারীরিক কার্যকলাপ করার সুযোগ করে দিন। মানসিক বিকাশ। শিশুর মানসিক বিকাশের জন্য তাকে ভালোবাসুন, তার সাথে কথা বলুন এবং গল্প বলুন। স্কুল এবং শিক্ষার পরিবেশ। শিশুর জন্য উপযুক্ত স্কুল এবং শিক্ষার পরিবেশ নিশ্চিত করুন। বিশেষ টিপস। শিশুকে সবসময় হাসি খুশি রাখার চেষ্টা করুন। শিশুর সাথে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক বজায় রাখুন। শিশুর যে কোনো সমস্যায় ডাক্তারের পরামর্শ নিন। শিশুর বিকাশের প্রতিটি পর্যায়ে তার প্রতি মনোযোগ দিন এবং সঠিক যত্ন নিন। পরবর্তীতে এ ধরনের আরও উপকারী ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে পাশেই থাকুন। ধন্যবাদ।